প্রিয় দর্শক, আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকেও তার ব্যতিক্রম কোনো কিছু নয়। অনেক দিনের করা একটি ভিডিও ডিসি পার্ক যখন উদ্বোধন হয় সেই মুহূর্তে করা একটি ভিডিও আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর অনেকগুলা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
ভাই মাইক্রোফোন কোথায়? মাইক্রোফোন একটা রাখবেন না?
আর এই পরিপ্রেক্ষিতে বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতাও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি এবং তুলে ধরেছি মানুষের বাস্তব জীবনের কিছু চরিত্র।
এটাই তো
আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকবে সবার কাছে। চলুন তাহলে সামনে এগিয়ে নেওয়া যাক আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, বর্তমানে আপনি যে ভিডিওটি দেখতে পারতেছেন সেটি হচ্ছে একটি ফুড কিপিং অথবা রেস্তোরাঁ। এখানে বসে আপনারা কাপল এবং অভিভাবক সহ অনেকেই এখানে বসে আড্ডা দিতে পারবেন এবং খাইতে পারবেন নানা রকম জিনিসপত্র।
একটা ভিডিও নেস না। আমার বেবিকে নিয়ে আসি নাই বুঝছেন, আসলে বসার
অল্প কিছু দূর সামনে গেলে আপনি দেখতে পাবেন আমি নিজেই হকার সেজে গেছি ওখানে যাওয়ার পরে। প্রিয় দর্শক, এই দোকানে যদি আপনি একবার আসেন সেখানে কিন্তু আরো অনেক প্রকার জিনিসপত্র আপনি দেখতে পাবেন। আপনার পরিবারে নানা রকম জিনিসপত্র লাগে চলার পথে, সেগুলা কিন্তু আজকে এই দোকানটাতে মিলে যাবে। এখানে অনেকে আরবি হরফ রয়েছেন এবং আরবি অনেকগুলা পিকচার বা ব্যানার করা আছে। এখানে আরও রয়েছে কত সুন্দর সুন্দর মগ এবং টেডি বিয়ার। আমি আমার বন্ধুকে একজন টেডি বিয়ার দিচ্ছি, দেখেন ওনার বাচ্চার জন্য, সেটা আপনি দেখতেই পাচ্ছেন আপনার চোখের সামনেই।
তোমার বেবির জন্য
এখন আমি আপনাদেরকে নিয়ে যাব রেশমি সুতায় কাজ করা সেরকম পাহাড়ি রঙের কত সুন্দর সুন্দর চাদর এবং আরও রয়েছে সুন্দর সুন্দর থ্রি পিস চাদর, শাড়ি, আরও নানা রকম জিনিসপত্র।
এখানে আমরা
এখানে আপনি দেখলে মনমুগ্ধকর একটি জায়গা এবং খুবই সুন্দরতম একটি জায়গা এবং কোয়ালিটিফুল জিনিসপত্র আপনি সেখানে দেখতে পাবেন। দেখেন আমি আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি, এগুলো কিন্তু এক কাপড়ে এক সুতার চাদর, যেগুলা আপনাকে পরলে অতি গর্জিয়াস লাগবে।
কিছু বলবেন?
দেখতেই পাচ্ছেন আমি আমার বন্ধুর একটা ভিডিও ক্লিপ নিয়েছি যাতে আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে গিফট করতে পারে।
আজকে কেমনে বলে?
চলুন তাহলে আর একটু সামনের দিকে যাইয়া দেখি ফ্যামিলিগত জিনিস আর কি কি রয়েছে। এখানে টেডি বিয়ারও আপনি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ছোট একটি কসমেটিক্সের দোকান, এটা এক রেটেই নিতে হয়। এই ভাইয়াটি হচ্ছে ওই দোকানের কর্মচারী।
ওকে
অসম্ভব সুন্দর এই ডিসি পার্কে নাই এমন কোনো জিনিস আপনি দেখতেই পাবেন না। ডিসি পার্ক যেমন সুন্দর, ডিসি পার্কে যারা ব্যবসায়ী মানুষ রয়েছিলেন তারা কিন্তু অতি আন্তরিক এবং অতি মার্জনীয় ভাষায় কথা বলেন, কোনো রাফ বিহেভ করেন না। খুবই গর্জিয়াসভাবে আপনাদেরকে মালগুলা এবং জিনিসপত্রগুলা দেখিয়ে দেয় এবং সুন্দর করে বলে দেয় যে কোন দিকে ভিডিও করলে সত্যিকারের বেশি ভালো লাগবে আপনাকে।
যাই হোক, আমি কিন্তু এই ভাইয়াটার প্রেমে পড়ে গেছি। এই ভাইয়াটা খুবই ভালো সুন্দর করে মানুষকে মালামাল দেখাচ্ছে এবং আমাকে ভিডিও ডিরেকশন দিয়েছেন। যে মেয়েগুলো আপনি দেখতেই পাচ্ছেন, এই মেয়েগুলা কিন্তু ওই কসমেটিক্সের প্রায় প্রেমে পড়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন এবং চাইলে আপনি নিতে পারেন, আপনার গার্লফ্রেন্ড, বউ এবং ফ্যামিলিগত আরও অনেক মানুষকে দিতে পারেন। চট্টগ্রামে মালামাল বিক্রি করা মানে মুখ বিক্রি করা। দেখতেই পাচ্ছেন এই ভাইয়াটা কিন্তু বলতেছে 150-র মাল 100, বাইচালন এবং গন্যালন। দেখেন কিন্তু এই কথাগুলো যেমন মার্জনীয় এবং সেরকমভাবে তার মুখের হাসিটা খুবই গর্জিয়াস লাগতেছে। আপনি যদি ভিডিও করতে যান অথবা কসমেটিক্সের যে কোনো কোনো কিছু নিতে যান, তাহলে অবশ্যই আপনাকে ভাষাটা খুবই সুন্দর করে বলতে হবে, না হলে কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো কাজে যে কোনোভাবে বাধাগ্রস্ত হতে পারেন। আমি যতই ভিডিও করি না কেন আমার মুখে কিন্তু একটা হাসি থাকে, যাতে ওনারা বুঝতে পারে আমি তাদেরই একজন লোক। আসলে আমি যে ভিডিও করতে গেছি কারো পারমিশন নিই না, তারপরেও কিন্তু আমি খুবই সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
দ্বিতীয় নিউ মার্কেট একদম যেটা বাস্তব কথা।
তার কারণ হচ্ছে আমার সব সময় মুখে হাসি থাকে। আপনি মানুষকে বকাবকি করে যে জিনিসটা দেখতে পাবেন না, যে জিনিসটা খুঁজতে পারবেন না, যে জিনিসটা মিস করবেন, সেই জিনিসটা কিন্তু আপনি আপনার মুখের হাসি দিয়ে অবশ্যই এটা জয় করে নিতে পারবেন। বর্তমানে আপনি অনেকগুলা মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা। যাই হোক, এতক্ষণ পর্যন্ত বোরিং করে ফেলেছি আপনাদেরকে ভিডিও দেখাইতে দেখাইতে। আপনাদের ফুললি ফুল মতামত এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বর্তমানে আপনি যে ভিডিওটি, যে ছেলেটির কথা শুনতে পাচ্ছেন, সেই ছেলেটি হচ্ছে আমার বন্ধুর আরেকজন বন্ধু, যেটা আমরা ভিডিও করতে গিয়েছিলাম ডিসি পার্কে।
বর্তমান আছে আমরা কি দ্বিতীয় নিউ মার্কেটে। এখানে দেখতেছেন ডেকে ডেকে জুতা বিক্রি করতেছে।
250 250 250 250 250 250 জুতা 250
আপনি কি এখন জুতা বিক্রেতা হয়ে গেছেন? বলেন না।
250 250 জুতা। যদি এখানে এসে যদি কারো জুতা ছিঁড়ে যায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে, 250 250 250।